বুধবার দুপুর থেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালে ছিল সাংবাদিকদের ভিড়। কেননা ৫ ম্যাচের টি-20 সিরিজের প্রথম তিনটা খেলে এদিনই চট্টগ্রাম থেকে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে দলের ঢাকায় ফেরার কথা ছিল। দুপুর ২:৩০টায় ল্যান্ড করার কথা থাকলেও বেলা প্রায় ৩টায় দেখা মেলে বাংলাদেশ দলের ক্রিকেটারদের। বাংলাদেশ জিম্বাবুয়ে দুই দল এবং সিরিজের ম্যাচ অফিসিয়ালরা সবাই এসেছেন একই বিমানে। ৫ ম্যাচ সিরিজের প্রথম ৩ ম্যাচ শেষে এখনও পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ দুই রান সংগ্রাহক দুই তরুণ ক্রিকেটার তানজিদ হাসান তামিম এবং তাওহিদ হৃদয়। এদিন এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় হৃদয় তামিমদের চলনে বলনে ঠিকরে বেরিয়েছে আত্মবিশ্বাস। খারাপ সময়ের চোরাবালিতে তলিয়ে যেতে থাকা লিটন দাসের মুখে ছিল না কোনো হাসির রেখা, কিন্তু লিটনের সানগ্লাসের আড়ালে থাকা ওই চোখ দুটোতে নিশ্চয়ই ভালো কিছু করার দৃঢ়তাই লুকিয়েছিল।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
তাসকিন, রিশাদ, সাকিব কিংবা কোচ চান্ডিকা হাথুরুসিংহে সবাই একই সিরিয়ালে বেরিয়েছেন এয়ারপোর্ট থেকে। গন্তব্য ছিল টিম বাস। বাংলাদেশ দলের নতুন কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখও ছিলেন এই দলে। আর দেখে মনে হয়েছে ইতোমধ্যেই বাংলাদেশ ক্রিকেট নিয়ে সংবাদ মাধ্যমের আগ্রহ উপভোগ করা শুরু করেছেন এই পাকিস্তানি অ্যানালিস্ট। একে একে টাইগার বহরের সবাইকেই বের হতে দেখা গেছে এয়ারপোর্ট থেকে, কিন্তু shoriful islam কোথায় যেন পিছিয়ে পড়েছিলেন। সবাই বেরিয়ে যাওয়ার পর নিজের ব্যাগপত্র নিয়ে বের হতে দেখা গেছে শরিফুল ইসলামকে। আর একা পেয়েই শরীফুলকে ধরেছে সংবাদ মাধ্যমের মাইক্রোফোন। উদ্দেশ্য সিরিজের মাঝপথে দলের আবহ কেমন তা জানা। না না করেও শেষ পর্যন্ত এই বাঁহাতি পেসার জানিয়েছেন প্রস্তুতি হয়েছে ভালো, হোয়াইট ওয়াশের লক্ষ্যেই আছে টাইগাররা।
জি অবশ্যই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। ভাই
আর ওভারঅল বিশ্বকাপের আগে এই প্রস্তুতিটা, মানে টিম হিসেবে বাংলাদেশ কেমন অবস্থায় আছে?
আমাদের যেহেতু তিনটা তিনটা দিচ্ছি, আমার মনে হয় যে ভালো পজিশনে আছে ইনশাল্লাহ।
হোয়াইট ওয়াশ তো সম্ভব, মানে বাংলা ওয়াশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
জিম্বাবুয়েকে ৫টা টি-20-র সব কটাতেই হারানোর এই মিশনে অবশ্য থাকছেন না শরীফুল। সিরিজের বাকি দুই ম্যাচের স্কোয়াডে রাখা হয়নি শরীফুলকে, পেয়েছেন বিশ্রাম। তবে শরীফুলকে ছাড়াও অবশ্য বাংলাদেশ ফেভারিট থাকবে এই সিরিজ ৫-০-তে জেতার ব্যাপারে। জিম্বাবুয়েকে ৫ ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে শুক্রবার ১০ মে সন্ধ্যা ৬টায় মাঠে নামবে টাইগাররা। সিরিজের শেষ টি-20 হবে মিরপুরের শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে ১২ তারিখ রবিবার সকাল ১০টায়। Faisal Habib, Cricfrenzy.